হ্যালো, নমস্কার স্যার, আমি শ্রেয়সী kolkata থেকে বলছি। আমি kolkata বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্রী।
হ্যাঁ।
আমি একটি প্রজেক্ট করছি আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর, তো সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। স্যার, আপনি কোন জেলায় থাকেন?
হ্যাঁ, বলুন। আমি পুরুলিয়া জেলায়।
লোকসভা 2024 লোকসভা নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার?
এটা কি বলা সম্ভব দিদি? এটা কি মানে ভোট আমি কাকে দিয়েছি না দিয়েছি এগুলো বলা যায়? শুনুন ম্যাডাম, আপনারা I PAC থেকে ফোন করছেন বুঝতে পারছি।
ইস, একেবারে জাতা কাণ্ড, লেজে গোবরে কাণ্ড। বাংলার সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষও এখন চক্রান্ত ধরে ফেলছে। ভোট এসে গেছে, বিভিন্ন রকমের সমীক্ষা চলছে এবং সেই সমীক্ষায় আপনার কাছে হঠাৎ একটা ফোন আসবে, নারী কণ্ঠের ফোন আসবে, আমি এই বাংলার অমুক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, আমাদের প্রজেক্ট চলছে। আমি তারপর কিছুক্ষণ এদিক ওদিক কথা বলার পর আপনার বয়স কত, আপনার লোকসভা কি, আপনার বিধানসভা কি, আপনি এরপরে সবচেয়ে যে প্রশ্নটা, ধাক্কাটা যেটা আপনাকে দেবে, 2024-এর লোকসভা ভোটে আপনি কাকে ভোট দিয়েছিলেন? ভাবুন একবার। ভোট মানুষের একটা গণতান্ত্রিক অধিকার, গোপন অধিকার। আমি কাকে ভোট দিয়েছি আমি কাউকে বলতে বাধ্য নই, সে যেই হোক না কেন। আপনাকে ফোন করে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি 2024-এর লোকসভা নির্বাচনে কোন দলকে ভোট দিয়েছেন। এটাই নাকি সমীক্ষা। কারা করছে? kolkata বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রী। কিন্তু বাংলার মানুষ আর অতটা মূর্খ নয়। আমাদের প্রতিবেদন এখন এই বাংলার কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে। বাংলার সাধারণ মানুষ বুঝতে পারছে যে এই রাজ্যে ঠিক কি ঘটে চলেছে। পুরুলিয়ার একজন সাধারণ মানুষ যেভাবে আইপ্যাকের কেলেঙ্কারি ধরে ফেললো, একেবারে আমার তো দারুণ লেগেছে। আর আমার যেটা দারুণ লাগে, আপনাদের যতক্ষণ না শোনাতে পারছি ততক্ষণ কেমন একটা স্বস্তি হয় না। ফোন গেল, একজন নারী কণ্ঠের ফোন, ফোনের অপর প্রান্তে কে জানি না আমরা, কিন্তু ফোন যিনি করছেন তিনিও জানেন না যে মানুষ এখন ট্রু কলার ব্যবহার করছে। পুরুলিয়া হোক, বাঁকুড়া হোক, মেদিনীপুর হোক, এই গ্রামের অজ পাড়াগাঁয়ের নারী পুরুষরা এখন ট্রু কলার লাগাচ্ছে। সেখানে ভেসে আসছে কলিং, TMC কলিং, TMC থেকে ফোন আসছে। এবং তারপর কি হলো, ফোনে নারী কণ্ঠ কি বলছে আপনাদের, পরপর শুনুন। একজন পুরুলিয়ার বাসিন্দাকে ফোন করা হলো, কিরকম মজার ব্যাপার শুনুন। তার কাছেই একই রকম ফোন পরপর দুবার গেল 10 মিনিট অন্তর। কারণ প্রথমবার তিনি বলেননি 2024-এর নির্বাচনে কাকে ভোট দিয়েছেন, তিনি দ্বিতীয়বারও বলেননি। প্রথমবার না বলার জন্য দ্বিতীয়বার 10 মিনিটের মধ্যে ফোন গেল। তফাৎটা কি? তফাৎটা হচ্ছে একই নারী কণ্ঠ, একটা সময় ছিল সানিয়া, ঠিক তারপরে 10 মিনিট পরে হয়ে গেল শ্রেয়সী। সানিয়া, শ্রেয়সী, তানিয়া, তাপসী, এই করে এই রাজ্যে কারা বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করছে, বাংলার মানুষ কিন্তু সেটা বুঝে গেছে। পরপর দুটো অডিও রেকর্ডিং Phone Call চলে গেল ট্রু কলারে যার পরিচয় দেখাচ্ছে TMC, একজন পুরুলিয়ার সাধারণ মানুষের কাছে। তারপর তিনি কিভাবে এদের চক্রান্ত ধরে ফেললেন সরাসরি দেখুন আপনারা।
হ্যালো, নমস্কার। আমি kolkata থেকে সানিয়া মণ্ডল কথা বলছি। পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে একটি প্রজেক্ট করছি, সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনার জেলা কি আছে, ডিস্ট্রিক্ট, জেলার নাম?
আপনি কে?
আমি একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, kolkata থেকে কথা বলছি। সাধারণ মানুষজনদের মতামত নিয়ে একটি প্রজেক্ট করছি, তো সেই বিষয়ে কিছু কথা বলতে চাই। আপনার জেলা কি আছে, ডিস্ট্রিক্ট?
কেন আমি, আমার জেলা হচ্ছে পুরুলিয়া,
পুরুলিয়া। বিধানসভা কি আছে? এমএলএ যেখান থেকে ভোটে দাঁড়ায়, বিধানসভার নাম?
বিধানসভার নাম হচ্ছে মানবাজার বিধানসভা
বাঘমুন্ডি, বলরামপুর, মানবাজার। আপনি কোথায় ভোট দেন, পঞ্চায়েতে না পৌরসভায়?
পঞ্চায়েতে।
পঞ্চায়েত। আপনার বয়স কত আছে?
আমার বয়স 52।
52। আপনি গতবারে 2024-এর লোকসভার সময় কোন দলকে ভোট দিয়েছিলেন গতবারে লোকসভাতে?
ওটা আপনাকে বলবো কেন? আপনি কে? আমি বলে দেবো।
মানে আমি গতবারের কথা বলছি, আমি একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, আপনি গতবারে যেটা হয়ে গেছে সেটার কথা বলছি।
না না, আমি কিসে ভোট দিই না দিই আপনাকে কেন বলবো?
আমি একজন স্টুডেন্ট, আমি আসন্ন বিধানসভার উপর একটি প্রজেক্ট করছি, kolkata থেকে কথা বলছি, তো সেই বিষয়ে কিছু মতামতের জন্যই আপনাকে কল করেছি।
না, আপনি স্টুডেন্ট হন আর যেই হন, আপনি শুনুন শুনুন ম্যাডাম, না ম্যাডাম, আমি কাকে ভোট দিই না দিই সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি এই ব্যাপারে বলতে পারেন না তো।
ঠিক আছে, thank you.
Hello hello, নমস্কার স্যার, আমি শ্রেয়সী kolkata থেকে বলছি।
Hello,
আমি kolkata বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্রী।
হ্যাঁ
আমি একটি প্রজেক্ট করছি আসন্ন বিধানসভা নির্বাচনের ওপর, তো সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। স্যার, আপনি কোন জেলায় থাকেন?
হ্যাঁ বলুন। আমি পুরুলিয়া জেলায়।
পুরুলিয়া।
হ্যাঁ
আচ্ছা স্যার, পুরুলিয়া। আপনার বিধানসভা কেন্দ্রের নাম কি, যেখানে আপনি ভোটার হিসেবে আছেন?
হ্যাঁ আছি, মানবাজার বিধানসভা কেন্দ্র।
মানবাজার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা স্যার, হ্যাঁ, আপনার এলাকায় আপনি পঞ্চায়েত নির্বাচনে ভোট দেন না পৌরসভা নির্বাচনে ভোট দেন?
গ্রাম পঞ্চায়েতে।
পঞ্চায়েত, আচ্ছা আচ্ছা। দয়া করে আপনি আপনার বয়সটা বলতে পারবেন স্যার?
ওই 51।
51, 551, 51।
হ্যাঁ,
আচ্ছা, লোকসভা 2024 লোকসভা নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিয়েছিলেন স্যার?
এটা কি বলা সম্ভব দিদি? এটা কি মানে ভোট আমি কাকে দিয়েছি না দিয়েছি এগুলো বলা যায়? আপনি কলেজে পড়ছেন,
বুঝতে পারছি স্যার, বুঝতে পারছি স্যার। আমাদের প্রজেক্টটাই বিধানসভার উপর, তো আমাদের এই প্রশ্নগুলো তো করতেই হবে স্যার। আর আমরা প্রশ্ন করছি 2024 লোকসভা নির্বাচনে, যেটা অলরেডি হয়েও গেছে আর ফলাফলও বেরিয়ে গেছে।
আপনার শুনুন ম্যাডাম, আপনারা I PAC থেকে ফোন করছেন বুঝতে পারছি।
হ্যাঁ স্যার।
আপনারা আইপ্যাকের থেকে ফোন করছেন, বুঝতে পারছি।
না স্যার, এটা একটা প্রজেক্ট চলছে, আমি কলেজ স্টুডেন্ট।
শুনুন, আমি পুরুলিয়ায় বাড়ি হতে পারে, কিন্তু এই না যে আমরা খুব মানে গোয়ারা গোবর বসবাস করি, ঠিক আছে? আপনি আইপ্যাকের থেকে ফোন করছেন, আপনি আমাকে শিখাচ্ছেন এগুলা?
না স্যার, আপনি ভুল ভাবছেন, এটা সম্পূর্ণ ভুল।
ভুল ভাবি না, আমি যা ভাবছি আমি সঠিক ভাবছি। শুনুন, আমরা গ্রামের লোক হলেও আমরা জানি সবটাই, আপনাদের মতন জানি না, কিন্তু গ্রামের লোক মানে এত বোকা নই আমরা।
আচ্ছা, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
হ্যাঁ।
ডাইরেক্ট ফোন, স্যার 2024-এর লোকসভা নির্বাচনে আপনি কাকে ভোট দিয়েছেন? সমীক্ষা চলবে একেবারে বিধানসভা ধরে ধরে, এবং সমীক্ষায় এটা উঠে আসবে কোন এলাকায় তৃণমূল পেছিয়ে আছে, সেই অনুযায়ী I PAC প্রচার করবে। এমনিতেই আপনারা জানেন প্রত্যেক বুথে 10 লাখ টাকার কাজ হবে বলে ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কবে ঘোষণা হবে 10 লাখ টাকার কাজ? এই 2025-এর আগস্টে এসে ঘোষণা হলো কাজ শুরু হবে। এতদিন 21 থেকে 25 হয়নি, এখনই কেন হবে? সবাই জানে, আপনারাও জানেন, যে কোনো মানুষ জানে, তৃণমূল জানে, BJP জানে, সিপিএম জানে, কংগ্রেস জানে, কারণ 8 মাস পরে ভোট। 1 লাখ টাকা করে প্রত্যেক বুথে তৃণমূলের কর্মীদের পাইয়ে দিতে হবে সরকারি টাকা, তারা সেই টাকায় ভোট করাবে, মহোৎসব করবে। এরপর আছে পুজোর টাকা, 1,10,000 করে পাইয়ে দেবো পুজোর টাকা, সরকারি টাকায় মহোৎসব হবে। কোথাও কোনো সরকারি নিয়োগ নেই। আপনার বাড়িতে বেকার ছেলে মেয়েরা বসে রয়েছে, সরকারি কর্মীদের ডিএ দেওয়া হচ্ছে না, কোথাও কোনো উন্নয়ন নেই, কোথাও কোনো রাস্তা সারানো হচ্ছে না, যেখানে দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, জল জমে যাচ্ছে বৃষ্টিতে, কোথাও কোনো উন্নয়ন নেই, কোনো কাজ নেই। শুধু কি? শুধু পয়সা দিয়ে, ডাইরেক্ট পয়সা দিয়ে মানুষের ভোট কেনার চেষ্টা। আর সেই গদি বজায় রাখার জন্য আবার সমীক্ষা শুরু করে দিচ্ছে I PAC. আমি বলছি না, আমি তো আর দেখিনি, কোনো প্রমাণ নেই যে ফোনের উল্টো দিকে যে মেয়েটি কথা বলছে, আমি তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী kolkata বিশ্ববিদ্যালয়ের, সেই মেয়েটি কার হয়ে কাজ করছে আমি বুঝতে পারছি না, আমার হাতে কোনো প্রমাণ নেই, তাই জোর গলায় বলতেও পারছি না। কিন্তু বাংলার মানুষ যাদের কাছে ফোন গেছে তারা বলছে এটা আইপ্যাকের পরিকল্পনা, তারা ধরে ফেলেছে, একেবারে লেজে গোবরে হয়ে গেছে। মনে হচ্ছে এই কিশোর ভাইয়াকে ছেড়ে জৈন ভাইয়ার হাতে পড়ে আইপ্যাকটা ঠিক মতো কাজ করতে পারছে না। আপনারা কি বলেন? এই বাংলার মানুষ যাদের কাছে এরকম ফোন যাচ্ছে তারাও এদেরকে নিয়ে মজা করুন। পরিষ্কার জেনে নিন, কারো বাপের ক্ষমতা নেই যে আপনাদের কাছ থেকে এটা জিজ্ঞেস করবে যে আপনারা ভোটে কাকে ভোট দিয়েছেন। ভোট দেওয়াটা আপনাদের ব্যক্তিগত অধিকার, কাকে ভোট দিচ্ছেন এটা আপনি কাউকে বলবেন না, ভুলেও বলবেন না। সেই সমীক্ষাটা যে রাজনৈতিক দলই করুক, এই রাজ্যের যে রাজনৈতিক দলই সমীক্ষা করুক, আপনি কাউকে বলবেন না কাকে আপনি ভোট দিয়েছেন। এটা আপনার ব্যক্তিগত অধিকারের মধ্যে পড়ে।
এটা আপনার অধিকার, কাউকে বলবেন না কাকে ভোট দিয়েছেন। আর যারা আপনাকে জিজ্ঞেস করছে স্যার আপনি কাকে ভোট দিয়েছেন, তাদের বিরুদ্ধে যতটা ছ্যাবলামি করা যায় ততটা ছ্যাবলামি করতে হবে, এটা বলবেন না কাকে ভোট দিয়েছেন। যেমন এই পুরুলিয়ার মানুষটি আমারই চেনা একজন মানুষ, যাকে দুবার ফোন করা হলো এবং তিনি পরিষ্কার ধরে ফেললেন আইপ্যাকের থেকে ফোন করা হয়েছে, এবং I PAC নামটা শোনার পরেই এই মেয়েটা সুরসুর করে কেমন ফোন ছেড়ে দিয়ে কেটে পড়লো, সেটাও আপনারা দেখলেন। এই হচ্ছে রাজ্যের পরিস্থিতি। তবে রাজ্যের গ্রাম বাংলার মানুষকেও এখন আর এইভাবে বোকা বানানো যাচ্ছে না। আপনারা কি বোকা বনবেন নাকি? আপনাদের কাছে ফোন গেলে কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।